আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বাংলা বিষয়ের একশো এগারো এবং একশো বারো নম্বর পৃষ্ঠায় যে ছকগুলো আছে সেগুলো হচ্ছে আমরা পূরণ করব। পাঁচ দশমিক তিন বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনার বৈশিষ্ট্য যাচাই করি। তো আমাদেরকে প্রথমে দেখো কী করতে হবে, এটি হচ্ছে একশো এগারো নম্বর পৃষ্ঠার কাজ। তো কোনো একটি দৈনিক পত্রিকা থেকে একটি বিবরণমূলক ও একটি বিশ্লেষণমূলক রচনা চিহ্নিত করো এবং লেখা দুটি কেটে আমার বাংলা খাতায় আটা দিয়ে লাগাও। অর্থাৎ তোমাদের যে বাংলা খাতা আছে তো সেখানে হচ্ছে দৈনিক পত্রিকা থেকে হচ্ছে তোমরা কি করবে, আমি ইতিমধ্যে আনসারটি তৈরি করেছি, কীভাবে করবে সেটি বলতেছি। তো সেখান থেকে হচ্ছে তোমাকে কি করতে হবে, দুটি কেটে আমার বাংলা খাতায় আটা দিয়ে লাগাও এবং এগুলো কেন বিবরণমূলক এবং হচ্ছে বিশ্লেষণমূলক রচনা তা সংক্ষেপে নিজের যুক্তি দিয়ে উপস্থাপন করো। তো তোমার যুক্তি বন্ধুদের কাছে বলো এবং হচ্ছে তাদের মতামত নাও। সংগৃহীত লেখাটি কেন বিবরণমূলক রচনা, ঠিক আছে। তো এখানে আমরা একটি যেটি করব, একটি বিবরণমূলক রচনা লিখব এবং এটি কেন বিবরণমূলক রচনা সেটি ব্যাখ্যা করব ছোট করে, ঠিক আছে, এই বইয়ের মধ্যে লেখার জন্য। তো চলো এটার আনসারটি আমরা দেখি। তো প্রথমে আমরা হচ্ছে একটা বিবরণমূলক, আমাকে শুরুতে বলছে বিবরণমূলক রচনা লিখতে, তো আমি একটা বিবরণমূলক রচনা লিখেছি। তো বিবরণমূলক রচনা তোমরা নিশ্চয়ই জানো একটা ই থাকে, অর্থাৎ অর্থাৎ মূলত যে গল্পের যে মূল কথা সেটি থাকে, অর্থাৎ একটি শিরোনামের মতো থাকে, যেমন গণহত্যার গহন গল্প, ঠিক আছে। ববের চরে কেন গণহত্যা সংঘটিত হলো এই উত্তর খুঁজতে আমাদের সাহায্য এগিয়ে আসেন শাহাদত পারভেজ। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের রণকৌশলগত গুরুত্ব, সীমান্তের করিডর প্রভৃতি কারণে এই অঞ্চলটি ছিল গুরুত্বপূর্ণ। উনিশশো একাত্তর সালে সাত ডিসেম্বর ঢাকা চট্টগ্রাম মহাসড়কের মুন্সিগঞ্জের গজারিয়া উপজেলার ববের চর এই গণহত্যা সংঘটিত হয়। তো হত্যাযজ্ঞের শিকার হন নয় স্কুল ছাত্র, এক কৃষক আর এক স্বর্ণকার। গণহত্যার পরপরই ববেরচর এলাকার লোকজন যুদ্ধ সচেতন হয়ে ওঠে। শোককে সামলে তারা পাল্টা হামলা ও শত্রুদের মোকাবেলা করার তাগিদ অনুভব করে। তো উৎসটা এখন দেখি কোথা থেকে উৎসটা পেলাম। তো উৎস পেলাম আমরা হচ্ছে the daily star, রোববার ডিসেম্বর ছাব্বিশ এবং দুই হাজার একুশ, সময় হচ্ছে এত অপরাহ্ন, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের উৎস অর্থাৎ পত্রিকার। তো তোমরা যেটি করবে, এটার একটা গণহত্যা গহন গল্প এরকম একটা কাগজে লিখে জাস্ট তোমার যে বাংলা খাতায় রয়েছে সেটি হচ্ছে লাগিয়ে দিবে, ঠিক আছে। আর হচ্ছে উৎস আমরা কোথায় পেয়েছি সেটি তো অবশ্যই দিলাম। আর এখন আমরা হচ্ছে ব্যাখ্যা করবো এটা কেন আসলে বিবরণমূলক রচনা। তো এই লেখাটি একটি বিবরণমূলক রচনা, তার কারণ হলো এই রচনাটি বিবরণের ভঙ্গিতে লেখা হয়েছে, ঠিক আছে। বিশেষ করে মুক্তিযুদ্ধের সময়কার গণহত্যা বিষয়টি তুলে ধরা হয়েছে। তো এতটুকু ব্যাখ্যা করলেই হবে, যেহেতু তোমাদের বইয়ে যদি লেখো তাহলে খুব বেশি লেখার জায়গা নেই, তো এতটুকু লিখলেই কিন্তু যথেষ্ট।
তো তারপর হচ্ছে আমাদের একশো বারো নম্বর পৃষ্ঠা যেটি আছে, সংগৃহীত লেখাটি কেন বিশ্লেষণমূলক রচনা, ঠিক আছে। তোমরা যে সংগৃহীত করবে অর্থাৎ যে পত্রিকা থেকে, তো এটি কেন বিশ্লেষণমূলক রচনা সেটি তোমাকে হচ্ছে এই বারো নম্বর পেজে এটা হচ্ছে সমাধান করতে হবে বা লিখতে হবে। তো চলো আনসারটি দেখি। তো অবশ্যই কিন্তু বিশ্লেষণমূলক রচনা কী কী থাকে, বিশ্লেষণমূলক রচনায় প্যারা প্যারা আকারে থাকবে, ঠিক আছে, ভূমিকা আকারে থাকবে, মূল অংশ থাকবে, উপসংহার থাকবে, তারপর হচ্ছে কি একটা অবশ্যই শিরোনাম থাকবে। আনসারটি দেখি যে রোহিঙ্গা ও আমাদের সমস্যা। তো এই প্যারাটুকু হচ্ছে আমাদের কি, এই প্যারাটুকু এই প্যারাটুকু হচ্ছে আমাদের প্রথম প্যারাটুকু হচ্ছে ভূমিকা আকারে রয়েছে, রোহিঙ্গা ও আমাদের সমস্যা। তো দেখো একটা শিরোনাম আমরা হচ্ছে দিয়ে দিব। তো এই কয়েকদিন এই কয়েকদিনে বাংলাদেশকে যে সমস্যাটি প্রভাবিত করেছে সেটি হচ্ছে রোহিঙ্গা সমস্যা। তো মায়ানমার সরকার রোহিঙ্গাদের তাড়িয়ে দিচ্ছে, যার ফলে এসব শরণার্থী ভারত ও বাংলাদেশে আশ্রয় নিয়েছে। ভারতে এখন চল্লিশ হাজার, বাংলাদেশে দশ লাখের বেশি রোহিঙ্গা আশ্রয় নিয়েছে। তো কেউ কেউ রোহিঙ্গাদের এই দুরবস্থার জন্য তাদেরকে দায়ী করছে, আবার কেউ কেউ তাদের পক্ষ নিচ্ছে। তো আমার লেখায় আমি পুরো বিষয়টি তুলে ধরার চেষ্টা করব। তো মূলত এইটুকু হচ্ছে তোমাদের কি ভূমিকা আকারে রয়েছে, প্রথমটুকু হচ্ছে ভূমিকা। এখন হচ্ছে আমরা মূল অংশে চলে যাব। তো দেখো মূল অংশটুকু বিশ্লেষণমূলক রচনা এইভাবে লেখা হয়। তো প্রথমত হচ্ছে মায়ানমারের সরকার ও সে দেশের লোকেরা দাবি করে থাকে যে রোহিঙ্গারা মায়ানমারের অবৈধভাবে বসবাস করে আসছে, তো তাদের সেখানে বাস করার কোনো অধিকার নেই। তারা বাঙালি, তারা চট্টগ্রাম থেকে রাখাইন প্রদেশে এসে অনেক বাচ্চা দিয়ে সংখ্যা সংখ্যাগুরু হয়েছে। আসলে কি তাদের দাবি এটি সঠিক? এর উত্তরে আমরা ইতিহাস পাবো, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে আমাদের মূল অংশটুকু। দেন হচ্ছে আমরা উপসংহারটুকু এভাবে দিতে পারি যে যদি এভাবে চলতে থাকে তবে সেটা বাংলাদেশ ও মায়ানমারের জন্য খারাপ হবে। এই নিঃস্ব রোহিঙ্গাগুলো বাংলাদেশে আশ্রয় নিয়েছে, ঠিক আছে। তো এইটুকু হচ্ছে আমাদের হচ্ছে উপসংহার। তো এইভাবে আমি ছোটো করে লিখেছি যাতে করে তোমরা বইয়ের মধ্যে লিখতে পারো। তো এবার হচ্ছে আমরা ছোটো করে একটু ব্যাখ্যা দিব কেন এটা বিশ্লেষণমূলক রচনা। উৎসটা কোথায়? উৎস প্রথম আলো তিরিশ মে দু হাজার সতেরো। এই রচনাটি হলো একটি বিশ্লেষণমূলক রচনা। তার কারণ হলো এই রচনাটিতে তথ্য, যুক্তি, দৃষ্টান্ত উপস্থাপনের ধারাবাহিকতা আছে, ঠিক আছে। এবং একই সাথে কি আছে, ভূমিকা আকারে আছে এবং হচ্ছে মূল অংশ এবং কি মূল ভাব উপসংহারটুকু আছে। তো এই কারণে হচ্ছে কি মূলত কি এটি কি বিশ্লেষণমূলক রচনা। তো মূলত এই ছিল আজকের ক্লাস। পরবর্তী পর্বে হচ্ছে আমরা এই পাঁচ দশমিক চার এটা দেখব। তো ধন্যবাদ সবাইকে এই ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।